আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাজরিগার পাখির জন্য আজকে আমি দুটি খাবারের পাত্র দিয়েছি একটি খাঁচায়। আমার এই খাঁচার সাইজ 16-20। তো একটি খাবারের পাত্র দেয়া আছে নর্মালি, কিন্তু একটি খাবারের পাত্র নিয়ে এই দুইজন ফাইট করে সব সময়। এই যে একজন ফুল, আরেকজন টুসি। একজন যখন খেতে যায় ক্ষুধা লাগে তখন আরেকজনকে খেতে দেয় না। তো আমি আজকে দুটি পাত্র দিয়েছি যাতে দুইজন দুই জায়গা থেকে সুন্দরভাবে খেতে পারে। তো এখন শুরুতেই তারা আসলে চিনতে পারছিল না যে আসলে নতুন জিনিসটা কি দিলাম। এখন তারা বুঝতে পেরেছে যে আসলে এখানেও খাবার থাকে, একই ধরনের পাত্র। আর আমার পাখিরা খুবই অ্যাক্টিভ, নর্মালি যে কোনো কিছু দিলেই প্রথমে তারা সেটা পরখ করে দেখে যে আসলে জিনিসটা কী দিলাম। তো এই জন্য হচ্ছে এরা খুবই দারুণ, তাদেরকে নতুন কোনো কিছু ইন্ট্রোডিউস করলে তারা খুব হ্যাপি হয়। তো এই যে খাবার দিলাম, কিন্তু পাত্রটা একটু বড়, নতুন পাত্রটা এক সাইজ বড়, এটাতে বেশি খাবার দেওয়া যাবে না, তাহলে খাবার ছড়াবে। টুসির একটা বদ অভ্যাস আছে, ওই যে সাদা রঙের যে বাজরিগার, ও হচ্ছে খাবার খুব ছিটায়, খাবারের পাত্রে পা দিয়ে ছিটায়। ওই যে দেখতে পাচ্ছেন নতুন পাত্র, ওটার ভিতরেই ঢুকে গেছে। সাইড থেকে সে খাবে না, সে ভিতরে ঢুকে খাবে যখনই সুযোগ পাবে আর কি। তো এই পাত্রটা একটু বড়, তো ওটা ওকে দিয়েছি। ওটাতে অল্প পরিমাণ খাবারই দেবো। বেসিক্যালি দুইটা রেখেছি, দুইজন খেতে পারবে। আর তাছাড়া আমি যখন কোথাও চলে যাব 5-7 দিনের জন্য, তখন যাতে দুইজনকে দুইটা পাত্র, অর্থাৎ একসাথে দুইটা পাত্রে খাবার দিয়ে যেতে পারি। খোসা ছাড়া অরিজিনাল যে খাবার যাতে বেশি পরিমাণে থাকে, ইজিলি তারা অ্যাক্সেস পায়, সেজন্য একটু প্র্যাকটিস করাচ্ছি। প্রতিদিন আমি দুইটি পাত্র আসলে রাখবো না, একটি পাত্র তুলে রাখবো, আর যখন ফাইট করবে তখন ইন্ট্রোডিউস করব। এই হচ্ছে আইডিয়া। কি টুসি, কি চাই তোমার? এখন সে মাঝে মাঝে আঙ্গুল নিয়ে খেলে। আমার কাছে খুব আসতো আগে, রিসেন্ট টাইমে আসে না, খাঁচা থেকে খুব একটা বের করা হয় না। টিম টিমকে নিয়ে ব্যস্ত থাকি, ওকে রেগুলার বের করি আর কি। তো টিম টিমেরও খাঁচার সেট আপ আজকে চেঞ্জ করে দিয়েছি। ওর খাবারের পাত্র এখানে ছিল, এখান থেকে এই যে নিচে ফ্লোরে প্রচুর খাবার ছড়ায়, সেজন্য পরিষ্কার করতে হয়। আর আমরা ফ্রিকোয়েন্টলি ওর কাছে আসি, এই জন্য খাবারের পাত্রগুলো একটু ভিতরের পাশে দিয়েছি যে খাবার ছড়ালেও যাতে সেটা টেবিলের উপর থাকে, সব সময় দিনে একাধিকবার পরিষ্কার বা ঝাড়ু দেওয়ার প্রয়োজন না হয়।
আর ওরও আসলে দুটো পাত্র দিব না, আপাতত এখন দিয়ে রাখছি দুটো পাত্র, কারণ আমি কয়েকদিন পরে চলে যাব। তো ওকে আসলে এটাও বোঝাচ্ছি যে তোমার দুটি পাত্র আছে, দুটি পাত্র থেকে ফ্রেশ ফুড খেতে পারবো আর কি। এই যে হচ্ছে বাদর ঝুলা ঝুলছে, যাও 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 টুসি, খাবার খাও, আমার ভিডিও করা শেষ। মোবাইল দেখলে সে মোবাইলের কাছে আসবে, মোবাইল থেকে কোথাও যাবে না। সে তার ট্রেন্ড নিচ্ছি, এই যে সে মোবাইল খাবে, খাবা তুমি? ঠিক আছে, ভালো থাকবেন। আপনাদের যদি আমার এরকম প্রবলেম কখনো হয় তাহলে এরকম ব্যবস্থা করতে পারেন, আলাদা পাত্রে খাবার দিতে পারেন দুজনকে, অথবা কোথাও বেড়াতে যাওয়ার সময় আলাদা পাত্রে দিবেন অবশ্যই, 2 থেকে 3টা পাত্রে খাবার দিয়ে যাবেন। That's it. আর তাছাড়া মাঝে মাঝে আমি সেট আপও চেঞ্জ করে দিই, তাহলে আসলে নতুন পরিবেশ আসে রুমে। সালাম আলাইকুম।